নতুন কিছু শুনতে চান? আমিও আপনাদেরকে নতুন কিছু শোনাতে চাই। বাংলাদেশ থেকে আসা হিমসাগর আম সৌদি আরবে আমার ঘরে পৌঁছে গেছে। এই তো সবাইকে জমা মুবারক।
একেবারে রানের মাংস আনছি তো, এই জায়গার হাড্ডিগুলা দেখো কত সুন্দর।
করের মাংস। আল্লাহ আল্লাহ, এই জন্যই তো আমার ছেলে বলে মা 12টা বাচ্চা, এখান থেকে একটা বাচ্চা আমাকে নিয়ে দাও। কিভাবে রক্তাক্ত হয়েছে, আবার আমাকে বলে টিস্যু দিতাম। আসসালামু আলাইকুম, সৌদি আরবের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাদের সুখে রেখেছেন। মাত্র 27 বছর বয়সে অনেক সুখবর পেয়েছি। এর মধ্যে কিছু কিছু খবর আছে যেগুলো শুনে এবং পেয়ে আমরা খুবই আনন্দিত। তো আজকে সারাদিন কি কি করলাম এবং কিভাবে আরো একটা নতুন দিন পার করলাম সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের সকাল শুরু হয়ে গেছে, এখন সময় হচ্ছে সকাল 9টা। সামনে রয়েছে মিল্ক আর রয়েছে চকোস। রেডি, সকালের নাস্তা খুবই সহজ। কে খাবে গো? এই যে আমার বাপজান, সে এখন চকোস খাবে সকালের নাস্তায়। খাও, বিসমিল্লাহ। ইয়াম্মি ইয়াম্মি।
হুম। খাবার ক্ষমা কথা না।
দেখছেন বাবা ছেলের একই অবস্থা, খাবার মজা হইলে খাবার সময় কথা বলতে হয় না। তো সকাল সকাল আমি দিন শুরু করছি একটা খেজুর দিয়ে। এই খেজুরগুলো এত ভালো লাগে কারণ হচ্ছে খুবই নরম। বিসমিল্লাহ। তো মিশারির আপু দেখেন সকাল সকাল দাম্মাম থেকে কি নিয়ে আসছে, গেছে কাজে, তো কাজ থেকে আসার সময় এগুলো নিয়ে আসছে। কি আনছো আমার জন্য? আমার জন্য কি আনলা?
হিমসাগর আম, দেশি আম, হিমসাগর।
হিমসাগর আম। দেখি আমরা হিমসাগর আম কেমন।
কালার নাই কিন্তু সুস্বাদু বলে।
আচ্ছা আচ্ছা,
একেবারে গাছ থেকে বাইরে আনছে তাজা।
গাছ থেকে বাইরে আনছে।
দেখো তুমি তাজা একদম।
তো সজনে ডাঁটা এনেছে ডাল দিয়ে খাওয়ার জন্য।
একটা খাইয়ে দেখো আগে,
আগে খেয়ে দেখলাম। আচ্ছা আগে,
নাহলে বেটা ফেরত দিমু, মিষ্টি না।
আচ্ছা বইলা আনছো, মিষ্টি না হলে ফেরত দিবা।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন দেখি বাংলাদেশ থেকে আসছে নি।
বাংলাদেশ থেকে আইছে এগুলো।
বাংলাদেশ থেকে আসা হিমসাগর আম সৌদি আরবে আমার ঘরে পৌঁছে গেছে। মাশাআল্লাহ, গ্রান কি দেখছো নি? মানে ফুয়া দিলে যে একটা গ্রান বেরোয় না, ওইরকম।
সে সুন্দর পাকছে,
আমের মধ্যে মনে হয় মাংস বেশি হইব না, আঁশ নাই, বড়া ছোট হইতে পারে।
আঁশ নাই বলে, আঁশবিহীন হিমসাগর আম।
এই যে দেখেন হিমসাগর আম নিয়ে আসছে।
দেখো
হাড়ি ভাঙা আম আছে, ল্যাংড়া, ফজলি, ফজলি মনে হয় এখনো বেরোয় নাই ছিল।
সুলমনি
বিসমিল্লাহ দেখি।
চামড়া দি পাতলা। ও হো হো, ও আমরা একদম পাতলা, কিভাবে শুনবো?
তো আমটা ছিলা হচ্ছে, টাটকা আম, দেখি আমরা ভিতরে।
উপরে কাঁচা, ভিতরে দেখো কি এরকম।
ওয়াও, ভিতরে দেখছেন আগুনের মতো।
এখন চলা হইতেছে।
হ্যাঁ, মানে হাতে ছিল্লা খাইলে আমার যে একটা টেস্ট।
আহা, ধরো দেখি, খাই দেখো দেখি কিরকম। আমি পরে খাবো।
দেখেন আমারে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে। বিসমিল্লাহ। কড়া মিষ্টি, কড়া।
হুম
ক্ষীরমোহন কইছি না, ক্ষীরমোহনের থেকে বেশি মিষ্টি।
হুম
রস কি
এত সুন্দর আম, কালার নাই অথচ মিষ্টি।
কত কেজি নিছে?
20 রিয়াল কিলো,
মানে 600 টাকা কেজি না?
কেজি।
600 টাকা কেজি। এই যে দেখেন আমটা একদম চারটা পুইটা তারপর খাইলাম।
এটা মিশারির জন্য এক ফেভারিট আম। খালি এই যে চিপা এদিকটা ছিদ্র করে টান দিব, জুসের মতন বিকা দিব।
আর কি আনলো এগুলো?
হ্যাঁ,
কি
গরুর মাংস আনছি,
গরুর মাংস নিয়ে আসছে,
গরুর পায়ের গোসা লেগে গেছি একটা গোসা গোসা দেখছো নি, ক্যালসিয়াম আছে এটার ভিতরে, ক্যালসিয়াম।
গোটা বলতে রান। তো এখানে তো অনেক মাংস দেখা যাইতেছে। কয় কেজি আনলা?
5 কেজি।
তো 5 কেজি গরুর মাংস নিয়ে আসছে, সাথে পেঁয়াজ দেখা যাইতেছে, সজনে ডাঁটা আর আম। সকাল সকাল কাজে গিয়ে এগুলো নিয়ে আসছো?
3 দিন ধরে বলতেছে
3 দিন ধরে বলতেছে আম খাবো। আম তো আমার ঘরে সব সময় থাকে, হয় কাঁচা আম নয় ফাঁকা আম।
5 কেজি আম
5 কেজি আম।
100 রিয়াল নিছে।
আচ্ছা, তো কাঁঠাল থেকে আম সস্তা না? তো কুরবানি দিয়েছি খাসির মাংস, আর আজকে উনি গরুর মাংস নিয়ে এসেছেন বাজার থেকে, ফ্রেশ মাংস। তো কিছু রান্না করব আর বাকি মাংস ফ্রিজেই রেখে দিব। ভাবছি যে তরতাজা মাংস এনেছে, আজকেই রান্না করে দেই। আর যেহেতু আজকে শুক্রবার, তো সবাই চলে যাবে জুমার নামাজে, তাদেরকে নামাজে পাঠিয়ে দিয়ে তারপর আমি রান্নাটা সারবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখেন সৌদি আরবের গরুর মাংস কেমন স্বচ্ছ আর বাংলাদেশের গরুর মাংস কেমন স্বচ্ছ, পার্থক্যটা দেখেন।
পার্থক্য কিছুই না। দেখো এটা কত সুন্দর মাংস,
মাংসগুলো তো ফ্রেশই লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি দেশের মাংস খাই না, আমার কাছে কেমন জানি শক শক লাগে।
একেবারে রানের মাংস আনছি তো, এই জায়গার হাড্ডিগুলা দেখো কত সুন্দর।
করের মাংস মানে মাংস কিন্তু একদম এক ই নিয়ে আসছে, মানে আধা রান।
কাটতে
কাটবা কিভাবে?
না,
যাই হোক, এখন মাংস প্যাকেট প্যাকেট করে রাখা হচ্ছে।
অনেক সুন্দর গো মাংসগুলো, না আমি খাই না। আর এই সাইড দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন, আমরা বালতি ভরে ভরে পানি রেখে দিয়েছি। এই দেশে এত পরিমাণ গরম যে এই পানিও একদম গরম আগুনের মতো হয়ে থাকে, এজন্য আগে ভাগেই বালতি ভরে রেখে দেই, যাতে করে গোসল করার সময় কিংবা পানি ব্যবহার করার সময় ঠান্ডা পানি ব্যবহার করতে পারি, নয়তো আবার বরফ মিশিয়ে তারপর গোসল করতে হয়। মিশারি কোথায়? মিশারির বলটা এখন আলমারির উপরে কি করে? বাবা পড়া শেষ হইছে? কি পড়েছো এতক্ষণ?
English grammar, science exam preparation.
ও মা, সায়েন্স এক্সাম প্রিপারেশন পড়তেছো? তুমি বাংলাদেশে কি এক্সাম দিবা? মাশাআল্লাহ। আজকে কি রান্না হবে বলেন তো? এদিকটায় দেখা যাচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং গরম মশলা দেয়া। ওহো, মাংস রান্না হবে। দেখুন লাল টকটকে মাংস। তো এদিকে আমি রান্না বসিয়েছি, আর এদিক দিয়ে মিশারি, ওই তুমি দেখি সবার আগে রেডি।
Juma Mubarak.
জুমা মুবারক। বাবা টুপি কোথায়?
Where are you?
হারিয়ে গেছে। আল্লাহ রে, আর একটা টুপি আনতে হবে। এই ঘরে লাইটটা জ্বালাই দাও, লাইটটা জ্বালাও বাবা। ওরে তুমিও রেডি? তাহলে আজকে জুমার দিন না? বাবা গো, মাকে পাপ্পি দিতে ভুলে গেছো। এই মাশাআল্লাহ, বাবাকে একটা পাপ্পি দাও, জুমার দিন বাবাকেও পাপ্পি দিতে হয়। এই মাশাআল্লাহ। কি করো তোমরা? জুমায় যাওয়ার আগে ফুটবল খেলবা নাকি?
চলো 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 চলো, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, চলো চলো।
কি ব্যাপার তোদের এতক্ষণ লাগে নামাজ রেডি হইতে? এই তো সবাইকে জুমা মুবারক। যাও। তো মাংস কাটাকাটি ধোয়া দাইয়ের পরে রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। এরই মধ্যে মাংস কষানো কিন্তু হয়ে গেছে। মিশারির আব্বু বলেছে উনি নাকি করের মাংস এনেছে। করের বলতে কি বলে এটাকে? পায়ের গোছার মাংস। এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর ক্যালসিয়াম। আর এদিক দিয়ে বরাবরের মতোই মাংসের সাথে ডাল রান্না করছি, মসুরের ডাল। আজকে একটু সাজনা দিব, এই যে দেখেন সজনে ডাঁটা।
বিদেশে যারা ব্যাচেলার আছে তাদের মধ্যে অনেকেই দেখবেন ডালের মধ্যে বাগার দেয় না, মানে একবারে সবকিছু দিয়ে বসিয়ে দেয়, রসুন আস্তে আস্তে রসুন দেয়, ধনে পাতা দেয়, সবকিছু দিয়ে দেয় আর বাগার দেয় না। কিন্তু আমি সবসময় আবার ডালের মধ্যে বাগার দিই। তো সাজনাগুলো সিদ্ধ হোক, একটু পরে বাগার দিব। হাল্লা রে, পানির বোতল নিয়ে ঘুরতেছে আমার বাবাই গরমে। আজকে কি ফ্রাই করা যাবে?
না, আজকে ডিম ফ্রাই করা যাবে।
ডিম তো এটা নর্মাল টেম্পারেচার।
হ্যাঁ, মিশিয়েছি।
আল্লাহ, যাও এসে নিচে গিয়ে বসো।
তুমি কি করছো?
আল্লাহ, সবাই গরমে টায়ার্ড।
বলছি 2 ঘন্টা লেখাপড়া করতে হবে। তোমার অ্যাঙ্গেল
আমিও যাবো না।
কি হয়েছে মিশারি, রাগান্বিত কেন?
মসজিদে বসে বসে নখ কামড়াইতে নিয়েছিলাম, বলছি তোমার আঙ্গুল কেটে ফেলবো সব।
কেন, কিসের টেনশন মসজিদে? আল্লাহ, কড়া কথা বলছে। শোনো, জুমার নামাজ থেকে আইসা মনটা ফ্রেশ রাখতে হয়, হাসি খুশি থাকতে হয়।
No no no.
বাবু তুমি তো আমাকে পাপ্পি দিলা না, তাড়াতাড়ি এদিকে আসো, সালাম দাও আগে, তারপর পাপ্পি দিবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আম্মা জান। আজকে দুপুরের খাওয়া দাওয়া একটু দেরি হয়ে গেছে, রান্না করতে দেরি হয়েছে। মিশারি খাচ্ছে বিরিয়ানি, মিশারির মামা খাচ্ছে ভাত। মিশারি খাইয়ে দিব না নিজের হাতে খেতে পারবা? নিজের হাতে, ভেরি গুড। বিরিয়ানি হইলে নিজের হাতে খায়, তরকারি দিয়ে খাইতে পারে না। তো মিশারির আব্বু খেতে বসেছে, আমি বসে বসে ওনার খাওয়া দেখছি, কারণ আমি সৌদি আরবের গরুর মাংস খাই না। তো এই যে টুকরাটা এত মজার মনে হচ্ছে দেখে, তো উনি ওনার খাওয়া দেখলে আমার তৃপ্তি মিটে যাবে, এর জন্য আমি বসে বসে দেখতেছি। উনি আমাকে বলতেছে এই হাড়টা নাকি বেশি মজা হবে, এর জন্য এটা সাইডে রেখে দিয়েছে, এটা নাকি সবার লাস্টে খাবে। তোমার কাছে কোন দেশের মাংস বেশি স্বাদ লাগে?
বাংলাদেশের।
বাংলাদেশের। অস্ট্রেলিয়ান গরুর মাংসের মধ্যে শুধু মাংস না, হাড় কম। তো এখন উনি ওনার এই প্রিয় হাড়টা খাবে। এই মাংস সিদ্ধ হয়েছে না সুন্দর হইয়া? এটা ভিতরে ক্যালসিয়াম আছে না? ওয়াও, গেছে গা? চুমুক দিছে আর মুখের ভিতর ঢুকে গেছে। এইটা কিন্তু মজা লাগে, মানে হাড়ের ভিতরের যে ক্যালসিয়াম থাকে ওইটাই বেশি স্বাদ না? যাক আলহামদুলিল্লাহ, আজকে পেট ভরে খাইছো না? কি পুরনো খবর শুনতে শুনতে অবক্ত হয়ে গেছেন? নতুন কিছু শুনতে চান? আমিও আপনাদেরকে নতুন কিছু শোনাতে চাই, কিন্তু এখনো সময় হয় নাই। সময় হলে সবাইকেই জানাবো যে নতুন খবরটা আসলে কি, সুখবরটা আসলে কি। যেহেতু কয়েকদিন পর দেশে যাচ্ছি, সুখবরটা কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি জানাবো।
ও বাবা, কোথায় যাও? পার্কে যাবা তুমি? তো এখন সময় হচ্ছে বিকেল 4:45। মিশারি বের হয়েছে পার্কের উদ্দেশ্যে, সাথে সাথে আমাকেও যেতে হবে, ও একা যেতে পারবে না। তো অনেক দিন পরে রাস্তার মধ্যে বের হলাম, আর বাইরে এত গরম, মনে হচ্ছে কেউ বুঝি আগুন লাগিয়ে দিয়েছে শরীরে, এত তাপ। শুধু যে দিন বলে তাপ তা কিন্তু না, রাতেও প্রচুর গরম আর তাপ থাকে। তো এই বাড়িগুলো এতদিন পুরনো ছিল, এগুলা রং করা হয়েছে, রং করে একদম নতুন বানিয়ে ফেলা হয়েছে। যাই হোক, আমরা কিন্তু পার্কের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখেন মসজিদ দেখা যাচ্ছে। তো আমাদের বাসা থেকে হেঁটে গেলে মাত্র 2-2.5 মিনিট সময় লাগে পার্কে যেতে। কি বাবা, গরম শুরু হয়েছে? উফ, আরেকটা বিষয় হচ্ছে দিনের বেলা রেস্টুরেন্ট কিংবা কফি শপ কিন্তু সবই বন্ধ থাকে, সন্ধ্যার পরে এগুলা খুলবে সব। কি রোদের তাপ দেখেন, একটা গাছও নাই যে গাছের ছায়ার মধ্যে একটু দাঁড়াবো। তো হাঁটতে হাঁটতে আমরা মা ছেলেরা কিন্তু পার্কের মধ্যে চলে এসেছি, লোকাল পার্কে। তবে দুঃখের বিষয় কি মিশারি, একটা মানুষও নাই, একটা বাচ্চাও নাই। এত রোদ আর গরমের কারণে কোনো বাচ্চাই বাসা থেকে বের হয় নাই আর খেলতেও আসে নাই। দেখছেন পুরো এলাকা ফাঁকা, দিন থেকে রাতে চলাচল বেশি এই জায়গায়। আর আসরের আজান দেয়া শেষ, এরই মধ্যে আসরের নামাজও শেষ। বাতাস আসছে না বাবা হালকা হালকা? আরো একটা দুঃখের সংবাদ হচ্ছে, কিছুদিন আগে যে গাছগুলোতে খেজুর দেখে গেছি না, খেজুরের ছোট ছোট গুটি বেঁধেছে, একটা খেজুরও নাই গাছের মধ্যে, দেখছেন? এগুলো সব কেটে ফেলে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে খেজুর ঝরা শুরু করবে, তো গাছ থেকে খেজুর ঝরে মাটিতে পড়লে এরিয়া নোংরা হয়ে যাবে, আর নোংরা হওয়ার কারণেই কিন্তু সব গাছের খেজুর কেটে ফেলে দেওয়া হয়েছে। আর যদিও এদেশে খেজুর উৎপাদন করা হয় মাজরাগুলোতে, আলাদা জায়গা আছে, আলাদা নির্দিষ্ট জায়গা আছে খেজুর উৎপাদনের জন্য, খেজুর চাষের জন্য, ওই সব জায়গায় মূলত খেজুর গাছ লাগিয়ে খেজুর চাষ করা হয়। তো মিশের একটা জিনিস দেখাচ্ছিল, এই যে বিড়াল, এই বিড়ালের কয়টা বাচ্চা ছিল? 12টা? <laughs> পাগল, এই বিড়ালের নাকি 12টা বাচ্চা ছিল। ও শুধু বলে মা আমি বাচ্চা নিবো এখান থেকে, বাচ্চা নিয়ে বলে পালবো। কোথায় বাচ্চা? এটা দি সিঙ্গেল মাদার। হ্যাঁ, সব বাচ্চা নিয়ে গেছে গে সবাই। ও দেখেন, সত্যি তো বলছে মিশারি, আল্লাহ আল্লাহ। এই যে দেখেন কয়টা বাচ্চা বের হইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এইখানেই তো পাঁচটা,
ভিতর আরো
ভিতরে আরো আছে।
ভিতরে।
আল্লাহ আল্লাহ, এই জন্যই তো আমার ছেলে বলে মা 12টা বাচ্চা, এখান থেকে একটা বাচ্চা আমাকে নিয়ে দাও। আর দেখেন এই যে এখানে তার দিয়ে বেড়া দেয়া, কাটা তার দিয়ে বেড়া দেয়া, এটার ভিতরে কেউ যেতে পারে না। বিড়াল এটার ভিতরে ঢুকে গেছে, প্রোটেকশনের মধ্যে আছে। কি আনছে তোমার মামায়?
কি এটা রে বাবু? পিৎজা আজকেও? মিশারি কি মনে মনে ভাবছিল পিৎজা খাবে? ইনসিডেন্টলি হয়ে গেছে না? আজকের পিৎজাটা একটু ফুলা ফুলা লাগতেছে না বেশি?
না।
আর এগুলোর মধ্যে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, যে লবণ, মানে লবণের মতো গুঁড়া গুঁড়া।
তুমি পিৎজা নষ্ট করছো।
আমি নষ্ট করেছি। বিসমিল্লাহ। টেস্টি কেমন?
খাওয়ার তোমার কথা বলতে না।
এ খাওয়ার সময় কথা বলতে নাই। ওই দিনকারটা বেশি মজা ছিল না আজকেরটা?
আজকেরটা।
দেখেন অবস্থা, একজনের নখ কাটতে গিয়া কিভাবে রক্তাক্ত হয়েছে। আবার আমাকে বলে টিস্যু দিতাম, টিস্যু একটুও দিতাম না। তোমার এভাবে নখ কাটতে হইবে কেন? বগড়ায় বগড়ায় নখ কিন্তু নাই হাতে, এরপর এই যে ব্লেড নিছে এরকম করে নখ কাটে একদম চামড়া সহ কাইটে গেছে, রক্ত বেরোইতেছে, এরপরও কাটতেছে। সে কিরকম করে?
কি বলছেন আপনি? লোক না লাগলে।
নখ না থাকলে এগুলো কই থেকে আইছে না?
হুম।
কেমন সুন্দর করে বসে বসে নখ কাটতেছে আর রক্ত বের করতেছে হাত দিয়া। মিশারি, এ দেখা যা তোমার বাবা হাত কাটছে। কাজ করতেছ? দেখি কি কাজটা করে। কোথায়? ওরে আল্লাহ রে, কাজের লোকের অভাব নাই। এই টেবিল মুছে দেখেন, ফ্যান দিয়া টেবিল শুকাইতেছে। বাবা রে বাবা, এগুলা তো দামি কাজ, দামি। এই দামি কাজের দরকার নাই আমার।
কথা বলা রক্ত গেছে, একটু চিমটি পরিমাণে বাড়ছে।
এক সিমটি কাটছে, এতগুলা রক্ত বেরোইছে। আর যাদের বড় বড় অপারেশন হয় তাদের কি অবস্থা হয়? রক্ত পড়া তো থামতেছে না। তুমি এরকম করো কেন? মানে প্রায় সময়ই ব্লেড দিয়ে নখ কাটতে গেলে ওর হাত কাটবই। এখন হলো ব্যান্ডেজ করে রাখছে। দুঃখের মাঝে হাসি পায়।
কতগুলো নখ দেখছো?
কতগুলা নখ বলে হাতের মাঝে। নখ না এগুলা, তুমি খাইলি শুধু চামড়াগুলা কাটছো। নখ কাটছো বুঝাই? তোমার হাতে নখ আছে? ওরে ওরে বড় বড় নখ। তো বন্ধুরা, এই হচ্ছে সৌদি আরবে আজকে আমাদের শুক্রবারের দিন। আনন্দ ফুর্তি তো ছিলই, সাথে ছিল কর্মব্যস্ততা। এর সাথে নতুন নতুন খবরাখবর পেয়ে এবং শুনে আমরা এতটাই খুশি যে আমাদের দিন কিভাবে চলে যায় আমরা বুঝতেও পারি না। তো আর মাত্র কিছুদিন হাতে বাকি আছে দেশে যাবার জন্য। তো আমরা কিন্তু গুছগাছ এর মধ্যে শুরু করে দিয়েছি, শপিং টপিং মোটামুটি করা শেষ হয়েছে। তো আগামী ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন নতুন কিছু। তো সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।